My dear students, যে সমস্ত ছাত্রছাত্রী এবছর দু হাজার পঁচিশে ক্লাস টেনে পদার্পণ করলে বা ক্লাস টেনে উঠলে, ক্লাস টেনে যারা পড়াশোনা করছো, রানিং স্টুডেন্ট, যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে, সদ্যমাত্র দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে জানুয়ারি মাস থেকে যারা ক্লাস টেনে পড়াশোনা করছো, ক্লাস টেনে যারা স্টাডি করছো, যারা ক্লাস টেনে নিয়মিত স্কুলে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলছি, যারা এবছর দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে ক্লাস নাইন থেকে টেনে উঠেছো, ক্লাস টেনে পড়াশোনা করছো, বর্তমানে যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। দু হাজার ছাব্বিশ সালে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে। তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী বর্তমানে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে ক্লাস টেনে পড়াশোনা করছো, তোমরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। তোমরাই দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। আমি আমার ইউটিউব যে চ্যানেল রয়েছে, YouTube channel S tutorial home, S tutorial home, এই ইউটিউব চ্যানেলের মানে মধ্য দিয়ে বা মাধ্যমে আমি মাধ্যমিক গুরুত্বপূর্ণ সাজেশন দিয়ে থাকি, বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল। তাহলে বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল এই বিষয়গুলো মাধ্যমিকে আমি প্রতি বছর সাজেশন পোস্ট করি আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। তাহলে যারা এবছর তোমরা ক্লাস টেনে পড়াশোনা করছো, তোমরা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে। যদিও মাধ্যমিক পরীক্ষা তোমাদের অনেকটা দেরি রয়েছে, সবেমাত্র এটা মে মাস, ঠিক আছে, দু হাজার পঁচিশের মে মাস, পাঁচ মাস চলছে। হ্যাঁ, এখন বর্তমানে তোমাদের ছুটি অর্থাৎ গরমের ছুটি চলছে, গরমের ছুটির পরে স্কুল খুলবে, তারপরে হয়তো তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা হবে। ইতিমধ্যেই তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো, class ten, nine, ten, five, six, seven eight যারা আছো তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো। এখন বর্তমানে সামার ভ্যাকেশন চলছে, এই সামার ভ্যাকেশনের পরেই স্কুল খুলবে, খোলার পর কিছুদিন ক্লাস হবে, তারপরেই আবার সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা শুরু হবে। তো তোমরা নিশ্চয়ই বাড়িতে ভালো করে সবাই পড়াশোনা করবে, যেহেতু স্কুলটা বন্ধ, কেউ পড়াশোনায় ফাঁকি দেবে না, নিয়মিত বাড়িতে অধ্যায় ধরে ধরে ভালো করে পড়াশোনা করবে। তাহলে দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি আমার ইউটিউব চ্যানেল এস টিউটোরিয়াল হোমের মাধ্যমে যে চ্যানেলটা রয়েছে, এখানে আমি মাধ্যমিক বাংলা, ইতিহাস, ভূগোল এবং ইংরেজির সাজেশন দিয়ে থাকি প্রতি বছর। এবছরও তার ব্যতিক্রম হবে না, এবছরও আমি সাজেশন পোস্ট করব।
তাই আগাম তোমাদের জানিয়ে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার YouTube channel S tutorial home এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলেই না তোমরা আমার গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো রয়েছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের, সেগুলো তোমরা জানতে পাবে, দেখতে পাবে, শুনতে পাবে, ঠিক আছে? আর এগুলো যদি পড়াশোনা করো, এই প্রশ্নগুলো যদি স্টাডি করো এখন থেকে, আশা করি সবাই ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? আমার সাজেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বিগত বছরে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা যারা পরীক্ষা দিয়েছে তারা বলতে পারবে যে আমার সাজেশন তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। এবারও আমার মনে হয় আমি যতটা পরিশ্রম করে বিগত কয়েক বছরের প্রশ্নপত্র ঘেঁটে চিন্তাভাবনা করে ভাবনা চিন্তা করে আমি সাজেশন তৈরি করি, কাজেই দু হাজার ছাব্বিশে যে তোমরা পরীক্ষা দেবে তোমাদেরও কিন্তু আমার সাজেশন থেকে প্রশ্ন হুবহু কমন পড়বে, এটা আমি আশাবাদী। আমার পরিশ্রম বিফলে যাবে না, কারণ আমার একটা দীর্ঘদিনের পড়ানোর যে অভিজ্ঞতা রয়েছে তার নিরিখেই আমি এগুলো বলতে পারি, আর সেই অভিজ্ঞতার ভিত্তিতেই আমি কিন্তু সাজেশনটা তৈরি করি, ঠিক আছে? তা যদি আমার সাজেশন ফলো করে তোমরা পড়াশোনা করো বা ভালো রেজাল্ট করো, এটাই হবে আমার পরিশ্রমের সার্থকতা, আমার পারিশ্রমিক মূল্য এটাই। যদি তোমাদের ভালো রেজাল্ট হয় বা তোমরা যদি কমেন্ট করে আমাকে জানাও যে আপনার সাজেশন পড়ে আমরা পরীক্ষায় সব কমন পেয়েছি, তাহলে কিন্তু আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত হব, ঠিক আছে? এটাই আমার পরিশ্রম পরিশ্রমের সার্থকতা। তা বিষয়টা হচ্ছে, যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায়, এই তেইশটা জেলায় যারা আছো, হ্যাঁ, কোচবিহার থেকে শুরু করে, হ্যাঁ আমাদের কোচবিহার মানে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি থেকে শুরু করে, হুম উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ যত জেলা রয়েছে সমস্ত জেলার ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এই ভিডিও, এই বার্তা যে তোমরা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর তাহলেই কিন্তু আমার নতুন নতুন যে আপডেট ভিডিওগুলো সেগুলো তোমাদের মোবাইলে নোটিফিকেশন অন হয়ে যাবে আর তোমরা দেখতে পাবে, দেখার সুযোগ পাবে। তাহলে আমি কি বলবো, আমি বলতে চাচ্ছি যে যারা বর্তমানে ক্লাস টেনে পড়াশোনা করছো, যারা দুশ্চিন্তায় রয়েছো যে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, আমি রয়েছি তোমাদের পাশে, ঠিক আছে? তোমাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রশ্ন যাতে কমন পড়ে সেভাবে সাজেশন তৈরি করার। তোমরা অবশ্যই আমার সাজেশনটা অবশ্যই ফলো করবে। আর আমি এই মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের সাজেশন বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল পরপর পরপর স্টেপ বাই স্টেপ আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করব। আর তার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেল মানে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাংলা, বাংলা যে কবিতা গদ্যগুলো রয়েছে সেখান থেকে তিনের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন, পাঁচের প্রশ্ন কোনগুলো দু হাজার ছাব্বিশের জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ এসিকিউ বলবো না, কারণ এমসিকিউ এসিকিউ তোমরা নিজেরা বেশি করে পড়ে নিবে। এমসিকিউ এসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে শর্ট কোশ্চেন পড়ে নিবে। কিন্তু বাংলার ক্ষেত্রে প্রশ্নের মান দুই, প্রশ্নের মান তিন, প্রশ্নের মান পাঁচ, তিন এবং পাঁচ কোন কোন প্রশ্নগুলো দু হাজার ছাব্বিশের জন্য মাধ্যমিক পরীক্ষায় ইম্পর্টেন্ট সেগুলো আমি আমার সাজেশনে দেব। সেই জ্ঞান চক্ষু, হুম জ্ঞান চক্ষু, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম, বহুরূপ রূপী, পথের দাবি, প্রলয় উল্লাস, অভিষেক, হুম অদল বদল, বহুরূপী এগুলো বললাম, হ্যাঁ প্রলয় উল্লাস, সিন্ধু তীরে, নদীর বিদ্রোহ, অস্ত্রের বিরুদ্ধে গান, বাংলা ভাষায় বিজ্ঞান বা অদল বদল তো বলেছি। এগুলো এগুলো থেকে তিন এবং পাঁচের কোন প্রশ্নগুলো দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায় কমন আমি তোমাদের কিন্তু সাজেশনে পোস্ট মানে আমার ইউটিউব চ্যানেলের সাজেশনে পোস্ট করব, তোমরা এগুলো খাতায় লিখে পড়বে। তারপরে কোনি রয়েছে, কোনি থেকে পাঁচ নম্বরে দুটো লিখতে হয়, পাঁচ দুগুণ দশ, দশ নম্বর। কোনি থেকে কোনো রকম শর্ট প্রশ্ন হয় না, পাঁচের প্রশ্ন তিনটা থাকে, দুটো লিখতে হয়, সেটাও আমি সাজেশনে পোস্ট করব। এমন সাজেশন মানে এমন সাজেশন তৈরি করব কোনি থেকে পাঁচের দুটোই কমন পড়বে। তারপরে সিরাজউদ্দৌলা নাটক থেকে চারের জন্য লিখতে হয়, সিরাজউদ্দৌলা নাটক থেকেও কোনো রকম এমসিকিউ এসিকিউ প্রশ্ন হয় না, শুধু চারের প্রশ্ন। তা কোন প্রশ্ন ইম্পর্টেন্ট সিরাজউদ্দৌলা থেকে সেটাও আমি তোমাদের বলে দেবো, মানে সাজেশন আমার সাজেশনে পাবে তোমরা। তারপরে বাংলা ব্যাকরণের একের আটটা প্রশ্ন থাকে, বাক্য, বাচ্য, কারক, সমাস থেকে, সেগুলোও আমি কিন্তু সাজেশনে পোস্ট করব। বাংলা প্রবন্ধ রচনা দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা প্রবন্ধ রচনা চারটা, কোন চারটা ইম্পর্টেন্ট পরীক্ষায় থাকবে থাকতে পারে, হুম সেই চারটা থেকে যে কোনো একটা লিখতে হবে, প্রশ্নের মান দশ, সেটাও কিন্তু আমার সাজেশনে থাকবে। তারপরে প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ, সম্ভাব্য প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, টেস্ট থেকে শুরু করে ফাইনাল পরীক্ষা পর্যন্ত সব আমার সাজেশনে থাকবে। তারপরে ইতিহাস, ভূগোল, ঠিক আছে, ইতিহাসের যে প্রশ্নগুলো সেই ইতিহাসের প্রশ্ন কোনটি মানে ঠিক ভুল, ব্যাখ্যা, বিবৃতি, সঠিক উত্তর নির্বাচন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এগুলো কিন্তু আমি বলবো না। আমি ইতিহাসের সাজেশন যেটা আমি পোস্ট করব, ইতিহাসের প্রশ্নের মান দুই, চার এবং আট, দুই চার আট, এগুলো আমি সাজেশনে পোস্ট করব। আর ব্যাখ্যা, বিবৃতি, বাম স্তম্ভ, ডান স্তম্ভ, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, ঠিক ভুল, সঠিক উত্তর নির্বাচন, শূন্যস্থান পূরণ, এগুলো নিজেরা প্র্যাকটিস করবে। ভূগোলের ক্ষেত্রেও তাই, ভূগোলের ক্ষেত্রে শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন, তারপর হচ্ছে স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, এগুলো নিজেরা প্র্যাকটিস করবে। আমি ভূগোলের ক্ষেত্রে প্রশ্নের মান দুই, তিন এবং পাঁচ, প্রশ্নের মান দুই, তিন এবং পাঁচ, এগুলো কিন্তু আমি আমার সাজেশনে পোস্ট করব, ঠিক আছে। সেই সঙ্গে আরও একটা এক্সট্রা বিষয় পাবে, ম্যাপ পয়েন্টিং, মানচিত্র, দশটা নাম থাকে, কোন দশটা নাম দু হাজার ছাব্বিশের ভূগোল পরীক্ষায় থাকতে পারে, এরকম কিছু প্রশ্ন আমি এমন কিছু ম্যাপের নাম সাজেশনে পোস্ট করবো যেগুলো তোমাদের কমন পড়বেই পড়বে দশটা, ঠিক আছে।
নদ নদী থেকে, পাহাড় পর্বত থেকে, হ্রদ উপকূল থেকে, ঠিক আছে, তারপর উৎপাদক অঞ্চল থেকে, শিল্পাঞ্চল থেকে, শহর বন্দর নগর থেকে, হুম রাজধানী শহর থেকে, বিভিন্ন মৃত্তিকা, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, হ্যাঁ মানে নদ নদী তো বললামই, সমস্ত বিষয় থেকে দশটা নাম থাকবে। উৎপাদক অঞ্চল, শিল্পাঞ্চল থেকে শুরু করে সেখান মানে দশটা নাম কী কী থাকতে পারে সেগুলো আমি আমার সাজেশনে দেবো। তাহলে বুঝতেই পারছো আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ হবে তোমাদের কাছে। যদি না আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু এগুলো দেখতে পাবে না, বড্ড মিস করবে। তাই বলছি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পেয়ে যাও গুরুত্বপূর্ণ সাজেশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা বাংলা ইংরেজি ইতিহাস ভূগোলের সাজেশন পেয়ে যাও। ইংরেজি কোন গদ্য থেকে সিন আসতে পারে, কোন কবিতা আসতে পারে, রিপোর্ট, লেটার, প্যারাগ্রাফ কোনগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ এগুলো আমি সব তোমাদের বলে দেবো। সিন, পোয়েম সব বলে দেবো, লেটার, প্যারাগ্রাফ, নোটিশ, রিপোর্ট কোনটা এই বছর গুরুত্বপূর্ণ সব বলে দেবো, ঠিক আছে। তাহলে আমার সাজেশন, তাহলে কি বললাম, মাধ্যমিক মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন পেতে আজই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তোমরা পেয়ে যাও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের গুরুত্বপূর্ণ সাজেশন বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল। আর ভালো রেজাল্ট করো রাজ্য জুড়ে, জেলা স্তরে, মহকুমা স্তরে, ঠিক আছে, তোমরা ব্লক স্তরে, স্কুল ভিত্তিক ভালো রেজাল্ট করার জন্য আমার এই চারটা সাবজেক্টের সাজেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে তোমরা যেখানে সায়েন্স পড়ছো, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সেখান থেকে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করবে। আমি তো সায়েন্সের নই, যার জন্য সায়েন্সের সাজেশন আমি দিই না, ঠিক আছে, পাবে না আমার কাছে। আর্টসের সাজেশন আমি গ্যারান্টি দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট কমন, যেগুলো দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায় কমন আসবেই আসবে, কমন পড়বেই পড়বে। তার জন্য ছোট্ট একটি কাজ করতে ভুলবে না, অবশ্যই আমার YouTube channel S tutorial home অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যে সমস্ত ছাত্র ছাত্রছাত্রীদের কাছে, মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে যারা ক্লাস টেনে পড়াশোনা করছে, যাদের কাছে মোবাইল অ্যান্ড্রয়েড সেট নেই, তাদের গার্জিয়ানের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমার এই গুরুত্বপূর্ণ যে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে সাজেশন বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল, অবশ্যই এই সাজেশনগুলো আপনাদের ছেলে মেয়ে বা যাই থাকুক না কেন, হ্যাঁ ভাইপো সবাইকে এই সাজেশনগুলো লিখে নিতে বলবেন খাতায়, আর এগুলো পড়তে বলবেন, ঠিক আছে। রাখছি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।